রিয়া মণিকে না পেয়ে হিরো আলম খেলেন ঘুমের ওষুধ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা একদম ঠিকই শুনেছেন। কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম বর্তমানে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি হয়ে আবার সমালোচনার সম্মুখীন হয়েছেন। আর তাকে নিয়েই থাকছে আজকের এই ভিডিও। পুরোটা জানতে হলে স্কিপ না করে আমাদের সাথেই থাকতে হবে। Hello viewers, welcome to viral video channel. Hero Alom এই পর্যন্ত একাধিক বিয়ে করেছেন এবং তার সাবেক স্ত্রী অর্থাৎ রিয়া মণিকে তিনি বেশ কিছুদিন আগে ডিভোর্স দিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় ফেলেছিলেন। আর সেই বিষয়কে কেন্দ্র করেই আজ ঘটনা এত দূর গড়ালো। কি হয়েছিল আসলে তার? তাহলে চলুন আর দেরি না করে মূল ঘটনা শুরু করা যাক। হিরো আলম তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বেশ জনপ্রিয়, আর তার সাথে রয়েছে তার একাধিক বিয়ের সংখ্যা। সম্প্রতি রিয়া মণি ও ম্যাক্স অভির একসাথে ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই হিরো আলম বেশ মনমরা হয়ে আছেন। গত বৃহস্পতিবার বগুড়া যান তিনি তার এক বন্ধুর বাসায়। তার সেই বন্ধু হচ্ছে জাহিদ হাসান সাগর, যিনি একজন নাট্যকার। হিরো আলম অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর তার সেই বন্ধু অর্থাৎ নাট্যকার জাহিদ হাসান সাগর সাংবাদিকদের একটি সাক্ষাৎকার দেন। আর সেখানে তিনি বলেন, বৃহস্পতিবার রাত তিনটা কি সাড়ে তিনটার দিকে হিরো আলম তার বাসায় এসে নক করেন। তারপর তাকে দেখে তার বন্ধু অর্থাৎ জাহিদ হাসান সাগর স্বাভাবিকভাবেই একটু অবাক হন। তখন হিরো আলম বলেন, চলো ভিতরে গিয়ে আমরা কিছু কথা বলি। তারপর তারা ভিতরে গেলে হিরো আলম তার বন্ধুর সাথে রিয়া মণির ব্যাপারে বেশ কিছুক্ষণ কথা বলে, প্রায় দুই ঘন্টার মতো তাদের সেই আলাপ চলে। সেখানে হিরো আলম তার বন্ধুকে বলে রিয়া মণিকে ভুলে তিনি থাকতে পারছেন না, তার কথা তার খুব মনে পড়ে, সবাই শুধু হিরো আলমকে নাকি ব্যবহার করে। তারপর তার সাথে ভিডিও বানিয়ে ভাইরাল হয়, আর তাদের যখন কাজ শেষ হয় তখন তাকে কাগজের মতো দুমড়ে মুচড়ে দূরে ফেলে দেয়। আর তাদের এসব ধরনের ব্যবহারে হিরো আলম বেশ কষ্ট পেয়েছে। তারপর তার বন্ধু এসব শুনে বলে, অনেক হয়েছে কথা, আজকে তুমি ঘুমিয়ে পড়ো, কালকে আবার এ বিষয় নিয়ে কথা হবে, তার আগে চলো খেয়ে নাও। কিন্তু তখন হিরো আলম বলেন, আজকে আর খাবো না, একবারে সকালে উঠে খাবো। ব্যাস, তারপর হচ্ছে তার বন্ধু তার ঘুমের জন্য শোয়ার ব্যবস্থা করে দেয় অন্য একটি রুমে। সকালবেলা যখন হিরো আলমকে উঠাতে আসে তখন দেখে হিরো আলম কোনো সাড়া শব্দ করছে না।
তার কিছুক্ষণ পর হিরো আলমের মাথার পাশ থেকে ঘুমের ওষুধের বোতল উদ্ধার করা হয় আর সাথে সাথেই হিরো আলমকে নিয়ে যাওয়া হয় কাছের স্বাস্থ্য কমপ্লেক্সে। আর তার এই অবস্থা শুনে তার সাবেক স্ত্রী রিয়ামণি এবং মিথিলা দুজনেই ছুটে আসেন হসপিটালে। আর তারপর সেখানকার চিকিৎসকের সাথে কথা বলে উন্নত চিকিৎসার জন্য রিয়ামণি তাকে রিলিজ করিয়ে নিয়ে যান ঢাকার উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।